মোস্তফা কামাল শিমুলের কাছে জিজ্ঞাসা করবেন, আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ করতেছেন, মাদ্রাসা নির্মাণ করতেছেন, পাশাপাশি এলাকার গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষকে দান করছেন। ওনার কাছে কসম দিয়ে জিজ্ঞাসা করবেন, আপনার সম্পদ কি কমে গেল না বেড়ে গেল?
ফটিকছড়ির সমিতির হাটে ব্যক্তিগত অর্থায়নে নির্মিত আনোয়ারা মালিহা মসজিদের শুভ উদ্বোধন হয়েছে। 1 মার্চ শনিবার পূর্ব ধলই ওখাড়া কাদেরিয়া চিশতিয়া ইবতেদায়ী মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা সংলগ্ন মসজিদটি জোহরের নামাজ আদায়ের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়।
استعينوا بالصبر والصلاة.
মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও মিলাদ মাহফিলে তাকরির ও মোনাজাত পরিচালনা করেন আঞ্জুমানে রজভিয়া নুরিয়া ট্রাস্টের চেয়ারম্যান আল্লামা আবুল কাশিম নুরি।
আয় আল্লাহ, আমাদের অনেক ভক্ত মুহিব্বিন মুরিদান মারা গিয়েছেন, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানা কবুল করে নাও। আল্লাহ, তুমি হাফেজে কোরআন বানিয়ে দাও, হক্কানি রব্বানি আলেম বানিয়ে দাও।
বিশেষ আলোচক ছিলেন মাওলানা মোহাম্মদ আলী আকবর রেজভী, মাওলানা মোহাম্মদ মোর্শেদুল ইসলাম, মাওলানা মোহাম্মদ শফিউল আজম নিজামী, মাওলানা রিদওয়ান হোসেন সিদ্দিকী। এতে আলেম ওলামা, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকার অসংখ্য মুসল্লি উপস্থিত ছিলেন। মসজিদ উদ্বোধন উপলক্ষে মাদ্রাসা মাঠে মেজবানের আয়োজন করা হয়। আরব আমিরাত প্রবাসী ও সমিতিরহাট ইউনিয়নের কৃতি সন্তান সিআইপি মোস্তফা কামাল শিমুলের নিজস্ব অর্থায়নে এই মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে আনুমানিক প্রায় 1 কোটি টাকা। ইতোমধ্যে নিজস্ব অর্থায়নে জমি ক্রয় করে পূর্ব ধলই বিল্লা হানিফার বাড়িতেও মসজিদ নির্মাণ করে দিয়েছেন সিআইপি মোস্তফা কামাল শিমুল। এছাড়াও তার অর্থায়নে উত্তর নিশ্চিন্তাপুরে আরেকটি মসজিদ নির্মাণাধীন রয়েছে।